আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় ডাক্তার ভাই ও বোনেরা, আজকে আমরা নতুন আরেকটি মেডিসিন নিয়ে এসেছি। আজকে মেডিসিন নাম হচ্ছে Allium Cepa. Allium Cepa প্রয়োগ লক্ষণ নিয়ে আমরা আলোচনা করব। কোন লক্ষণের উপর Allium Cepa রোগীর উপর প্রয়োগ করা হয় সেই লক্ষণটি আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। Allium Cepa red onion অর্থাৎ লাল পেঁয়াজ থেকে তৈরি। ওষুধটি চমৎকার প্রয়োগ একটি লক্ষণ আছে সর্দির ক্ষেত্রে। সেই লক্ষণটি হচ্ছে, তার যদি কোনোভাবে সর্দি হয়, অনেক বইতে আমি দেখলাম যে বর্ষাকালীন, বসন্তকালীন ইত্যাদি সময় সর্দি, আসলে এটা যে কোনো সময় লাগতে পারে। সর্দির ধরনটা আমাদের জানতে হবে, কোন ধরনের সর্দিতে Allium Cepa প্রয়োগ হয়। তবে আজকাল মানুষের ভিতর যে সোরার সমস্যা বা সোরা দোষজ্ঞ ফ্রেশ মানুষ পাওয়া খুবই কষ্টকর, সে কারণে Allium সেপার কার্যকারিতা অনেকটাই কমে গেছে। অর্থাৎ Allium Cepa সোরা দোষের উপর তেমন একটা কাজ করতে পারে না, একেবারেই অ্যাকুট ওষুধ। তবে এর মৌলিক যে লক্ষণটি আছে সে তার উপর প্রয়োগ করলে আলহামদুলিল্লাহ মোটামুটি আরোগ্য হয়, তারপরেও হয়তো বা এর সাহায্যকারী একটি ওষুধ লাগে। তাহলে Allium সেপার প্রয়োগ কিনোট মানে মূল ভাব বা মূল লক্ষণ বা প্রয়োগ লক্ষণটি হচ্ছে নাক এবং চোখ দিয়ে, বিশেষ করে নাক দিয়ে প্রচুর কাঁচা সর্দি বা তরল পাতলা পানি পড়তে থাকবে। প্রাথমিক অবস্থায় নাক একটু জ্বালা জ্বালা করবে, কিন্তু আস্তে আস্তে সময় গেলে নাকে এবং উপরের ঠোঁটে সর্দি ফেলতে ফেলতে এবং হাসি দিতে দিতে সর্দি ফেলতে ফেলতে তার নাকে এবং উপরের ঠোঁটে ঘা হয়ে যেতে পারে। তাহলে এই যে নাকে এবং উপরের ঠোঁটে ঘা হয়ে যাওয়া, একটু মানে একটু পুরাতন হলে এই ঘা হয়ে যাওয়া আপনার দর্শন, আপনি খেয়াল রাখবেন যে উপরে ঠোঁটে এবং নাকে ঘা, যদি ঘা না পান, প্রচুর তরল সর্দি হচ্ছে, নাকটা জ্বালা করছে, হাসির উপরে হাসি দিচ্ছে, চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়ছে এবং নাকে জ্বালা পোড়া করছে, গরম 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 পানি পড়ছে, বিশেষ করে নাকের পানিটা গরম, তাহলে সেক্ষেত্রে Allium সেপার কথা চিন্তা করা যায় এবং কি Allium Cepa প্রয়োগও করা যায়। Allium সেপার হ্রাসবৃদ্ধি হচ্ছে সে গরম ঘরে আবদ্ধ ঘরে থাকলে এবং সন্ধ্যার সময় তার বাড়ে, বৃদ্ধি হয় রোগটি। কিন্তু খোলামেলা বাতাসে গেলে তার উপশম, অনেকটা পালসেটিলার মতো। তাহলে এতটুকুই মূলত তার লক্ষণ, যে নাক দিয়ে প্রচুর পরিমাণে সর্দি ঝরবে, চোখ দিয়েও ঝরবে সাথে, অনেক সময় চোখে নাও হতে পারে, শুধু নাকে হতে পারে, কিন্তু সেই সর্দিটা থাকবে অ্যাক্রিড, মানে ক্ষতকর, ঝাঁঝালো, এবং সাথে হাঁচি, কাশি, মাথা ব্যথা, পেট ব্যথা, অন্য কোনো রোগ, আনুষঙ্গিক রোগ থাকতে পারে। সে হয়তো পেটে ব্যথা নিয়ে আসলো, কিন্তু আমি দেখছি সে প্রচণ্ড হাঁচি দিচ্ছে, নাক দিয়ে প্রচণ্ড সর্দি পড়ছে, নাক বারবার সে রুমাল দিয়ে মুছছে এবং নাকে ঘা হয়ে গেছে, উপরে ঠোঁটে ঘা হয়ে গেছে, কিন্তু সে আসছে পেটে ব্যথা নিয়ে অথবা মাথা ব্যথা নিয়ে। সে এটাকে তেমন একটা রোগ মনে করছে না যে আমার মাথা ব্যথা, আমার এই সর্দিটা এমন, কিন্তু সে রুমাল দিয়ে বারবার মুছছে। কিন্তু আমাকে ওই লক্ষণটি খেয়াল করতে হবে, তার প্রচুর নাকে সর্দি পড়ছে, নাক হেজে যাচ্ছে। এটাই হচ্ছে Allium Cepa মূল লক্ষণ। সাথে আরও আনুষঙ্গিক রোগ থাকতে পারে, সেটা নয় আমার মূল বিষয়। মূল বিষয় হচ্ছে তার নাক দিয়ে প্রচুর ঠান্ডা পানি পড়া, তরল পানি পড়া এবং নাক হেজে যাওয়া বা নাকে ঘা হওয়া, উপরে ঠোঁটে সাথে ঘা থাকতে পারে। এক্ষেত্রে Allium Cepa সাথে ইউফ্রেশিয়ার একটি পার্থক্য আছে। ইউফ্রেশিয়াও নাকে এবং চোখে প্রচুর পানি ঝরে এবং একেবারে তরল পানি ঝরে, কিন্তু ইউফ্রেশিয়ার নাকে ঠোঁটে বা নাকে কোনো সমস্যা হয় না, নাকের পানিতে তার হেজে যায় না বা ঘা হয় না, কিন্তু তার চোখের সমস্যা হয়, চোখ জ্বলে যায়, চোখে আপনার ঘা হতে পারে, গরম চোখ দিয়ে গরম গরম পানি বের হতে পারে। তাহলে আমরা ইউফ্রেশিয়া দেবো তখন। আর যদি নাকে বেশি সমস্যা হয় তাহলে তখন আমরা Allium Cepa দেবো। আর Allium Cepa দেওয়ার পর যদি তার কারো গলা বুক বসে যায় তাহলে সেক্ষেত্রে ফসফরাস দিলে ইনশাল্লাহ সেটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, Allium Cepa পরে দেওয়ার পরে শরীরে হাত পায়ে জ্বালা পোড়া হচ্ছে, ও বদ্ধ করে আবদ্ধ করে তার বেড়ে যাচ্ছে, খোলামেলা বাতাস উপশম হচ্ছে, পিপাসা না থাকলে আমরা পালসেটিলা দিতে পারি। আর ঠিক সেম লক্ষণ। আর Allium Cepa কয়েকটি কজেশন আছে, যেমন ধরুন নতুন জুতা পরার পর বা মোজা পরার পর পায়ে যদি ফোসকা পড়ে সেক্ষেত্রে Allium Cepa দিলে অনেকটা উপকার পাওয়া যায়। আরেকটি হচ্ছে বলতা, মানে আঞ্চলিক ভাষা ভিন্ন থাকতে পারে, বলতা, বল্লা, ভীমরুল, তারপর হচ্ছে বিস্ট যে কোনো ধরনের অর্থাৎ পোকামাকড় কামড় দিলে আপনার অ্যালিয়াম সেপার মাদার ব্যবহার করলে, গ্রামে অনেকে হয়তো কাঁচা পেঁয়াজ ডলে, মাদার ব্যবহার করলে ওই কাঁচা পেঁয়াজ ডলার চাইতে আলহামদুলিল্লাহ বেশি উপকার পাওয়া যায়। তো সেটা আপনার ব্যবহার করে দেখবেন ইনশাআল্লাহ। আর আনুষঙ্গিক অনেক লোক থাক রোগ থাকতে পারে, কিন্তু মেন হচ্ছে ওই নাকে কাঁচা সর্দি লাগবে অ্যালিয়াম সেপা ব্যবহার করতে হলে। নাকে ঝরঝর করে পানি ঝরছে, নাক হেজে যাচ্ছে, গরম পানি ঝরছে, সেক্ষেত্রে Allium Cepa. কমপ্লিমেন্টারি হিসেবে বিভিন্ন ওষুধ আসতে পারে, আর সেটা আপনার সেই অবস্থার উপর ভিত্তি করে হয়। তবে সাধারণত ফসফরাস, সালফার, পালসেটিলা, আর্সেনিক এই সমস্ত ওষুধ এসে থাকে। তো ধন্যবাদ সবাইকে। আশা করছি ইনশাল্লাহ আপনারা Allium Cepa সম্পর্কে বুঝেছেন। এই সর্দি লক্ষণটাই তার মেন, আর অন্য কোনো লক্ষণে সে ব্যবহার হবে না, হয়ও না। সেটা একেবারে মানে আপনার মনে রাখতে গেলে আপনার শুধু ব্রেন আর সময় অপচয় হবে। সর্দির লক্ষণের উপরে আপনার প্রয়োগ করতে পারেন। নতুন ভাইরা যারা আছেন তারা হয়তো ধরতে পারেন না অনেক সময় যে আসলে কোন লক্ষণের উপরে আমরা Allium Cepa ব্যবহার করব, তো তাদের জন্য আর কি বলা। তো আমার জন্য সকলেই দোয়া করবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর আমার সবাই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলের কাছে দোয়া চাই। আর যদি কোনো বিষয় ভুল হয়ে থাকে, আপনাদের কোনো বাস্তব অভিজ্ঞতা থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।